আসসালামু আলাইকুম, welcome করছি সবাইকে Marium's Collection-এর পক্ষ থেকে। দেশ ও বিদেশে যে যেখানে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আরো কিছু ঘরে পরার জন্য ড্রেস দেখাবো আপনাদেরকে। এই ড্রেসগুলো কিন্তু এরকম প্যাকেটের মধ্যে থাকবে এবং প্রত্যেকটার সাথে কিন্তু এরকম ক্যাটালগ থাকবে। সুন্দর করে প্যাকেটিং এবং ক্যাটালগ সহকারে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন ঘরে পরার জন্য। আর কাপড় মাশাআল্লাহ খুবই ভালো কাপড় পেয়ে যাবেন আপনারা। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, লোনের মধ্যে থাকবে প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস লোনের মধ্যে থাকবে। জলপাই কালারের মধ্যে মাশাআল্লাহ ড্রেসটা খুবই সুন্দর, লম্বা স্টেপ দেওয়া থাকবে ড্রেসের প্রিন্টটা। আর হচ্ছে ব্যাক পার্ট, স্লিভসের কাপড়টা থাকবে নিচের দিকে। মাশাআল্লাহ খুবই সুন্দর। ঘরে পরার জন্য আপনারা কিন্তু চোখ বন্ধ করে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। এই হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এত ভালো, এত সফট কাপড়ের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। হাতে নিলে বুঝতে পারবেন যে এই ড্রেসগুলোর কোয়ালিটি একেবারেই আলাদা। মাত্র ৭০০ টাকায় আপনারা এত সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। সালোয়ারের কাপড়ও মাশাআল্লাহ খুব ভালো পেয়ে যাবেন, খুবই ভালো। ওগুলো দাও। এটা হচ্ছে আরেকটা ড্রেস, পিঙ্ক কালারের মধ্যে হবে। খুবই সুন্দর করে প্রিন্ট করা আছে প্রত্যেকটা ড্রেসের, শুধু কালারটা ভিন্ন থাকবে। মাশাআল্লাহ আপনারা কাপড় এত ভালো পেয়ে যাবেন যেটা আপনারা হাতে নিলে বুঝতে পারবেন যে এত রিজনেবল প্রাইসে এত সুন্দর এত ভালো কাপড় কিভাবে সম্ভব। এত সুন্দর কাপড়টা। প্রত্যেকটা ড্রেসের ইনশাআল্লাহ ফ্যাব্রিক্স আপনারা খুবই ভালো পেয়ে যাবেন। এ হচ্ছে ড্রেসের ওড়নাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়নাটা, খুবই সুন্দর। এই ড্রেসের কালারটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালারের মধ্যে সালোয়ার কাপড়টা পেয়ে যাবেন। সালোয়ার কাপড়ও মাশাআল্লাহ খুবই ভালো সালোয়ার কাপড় আপনারা পেয়ে যাবেন। মাত্র ৭০০ টাকায় অনেক সুন্দর থ্রি পিস কিন্তু আপনারা ঘরে বসে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আরেকটা ড্রেস, ড্রেসের কালারটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে হবে। হ্যাঁ মাশাআল্লাহ এই ড্রেসটা খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসের প্রিন্ট সেম থাকবে, জাস্ট কালারটা ভিন্ন থাকবে। নিচের দিকে থাকবে স্লিভসের কাপড়টা। আর এ হচ্ছে ড্রেসের ওড়নাটা, মাশাআল্লাহ এই ওড়নাটা তো অনেক সুন্দর।
মাশাআল্লাহ প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি খুবই ভালো পেয়ে যাবেন আপনারা। জাম কালারের মধ্যে পেয়ে যাবেন সালোয়ারের কাপড়। যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন। সরি, ও আচ্ছা আরেকটা ড্রেস আছে। আচ্ছা এটা হচ্ছে, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা এটা হচ্ছে বাটিকের মধ্যে খুবই সুন্দর। এই ড্রেসটা তো আসলে যারা ব্যবহার করেছেন তারা বুঝতে পারবেন। এই ড্রেসের মধ্যে কিন্তু অনেকগুলো অনেক প্রাইজের মধ্যেই কিন্তু আছে। আমাদের ড্রেসটা খুবই ভালো মানের আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট। নিচে থাকবে স্লিভসের কাপড়টা। মাশাআল্লাহ খুবই সুন্দর। মাত্র ৮০০ টাকায় আপনারা হাই কোয়ালিটির খুবই ভালো ড্রেস পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা কিন্তু রং কস 100% গ্যারান্টি থাকবে আর খুবই ভালো, অনেক ভালো একটি ড্রেস আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু ৫০০-৬০০ টাকার মধ্যেও আছে, কিন্তু এই ড্রেসটা ৮০০ টাকা, খুবই ভালো কোয়ালিটির ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।